আসসালামু আলাইকুম বলো। এদিকে ঘুরো, এদিকে তাকাও। ও বাবাকে আল্লাহ হাফেজ দে তো, আমি চলে যাই বিদেশে।
দেখা যায় ওইখান থেকে বাবা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে।
আশা করি ভালো আছেন। আমরা আজকে এসেছি জোলা ভাতি খেতে,
সব কাজিনরা, তাই না?
সব কাজিনরা মিলে জোলা ভাতি খেতে।
সব কাজিনরা, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন,
ওই যে লাইলা, প্রিয়াঙ্কা আপু, ভিডিও দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে সব নতুন নতুন চেহারা দেখবেন।
অনেকে কান্দাছে এই অনুষ্ঠান। এই যে কান্দুনি কান্দাছে, এই যে কান্দুনি হাসতাছে। হ্যাঁ,
যার কান্না করার ওই হ্যাঁ
আমার এক দুই বাস্তি যে জায়গায় থাকে ওই জায়গায় সবসময় বিয়া বাড়ি, ঠিক না রে বাবা?
এই বিয়ে বাড়ি
বিয়া ছাড়াই বিয়া বাড়ি, আমাকে বিয়া লাগে না। আজকে আমরা সব কাজিনরা, চাচাতো ভাই বোন, ভাই বোনেরা আর ওই যে ফুফাতো ভাই বোনেরা সবাই মিলে আজকে জোড়া ভাত খাইতেছি।
ওকে
জোড়া ভাতটা একটা বাহানা, মানে সবাই মিলে হয়েছে একসাথে দেখা সাক্ষাৎ আর কি, মানে কি Get together.
গেট টুগেদার। ওর ভালো লাগে না।
তোমার এটা লাগাই দিছি,
এটা আমাদের আজকের খাবার, গরুর মাংস, সরি মুরগির বিরিয়ানি, তেহারি। কত সুন্দর দেখেন। খাবার রেডি, এখানে সালাদ রেডি, এখানে লেবু রেডি, এখানে প্লেট রেডি। শুধু আমরাই সবার আগে আসছি, আর কেউ আসে না। সবচেয়ে বড় গেস্ট সবার আগে খাওয়া দাওয়া করবে এখন।
ভিউ দেখা যায়
তুমি ক্ষুধা লেগেছে?
সব গেস্ট আসার আগে।
এদিকে তাকাও, তোমার ক্ষুধা লেগেছে?
আচ্ছা পড়াবো,
তোমার ক্ষুধা লেগেছে?
আচ্ছা দিয়ে যাচ্ছি তোমার।
ওরে এটা পিনবো।
শোনো, তোমার খিদা লাগছে? আচ্ছা দিয়ে যাচ্ছি, শোনো, তোমার খিদা লাগছে? ও আরে আল্লাহ, তোমার খিদা লাগছে?
আপনি রান্না বান্না করছেন?
হ্যাঁ,
খালায় আবার আমার জামাই তিনজন মিলে।
রান্নাবাড়ি।
ওই মনে করছে এটা মাথার বেন, ওখানে দেখা বেন মেন আর মাথার খুলে হালাইলো। এটা তো মাথায় পিনবে না সোমা, এইটা দেখানো যাবে না, এটা কই পিনবে? বেন কই ফেলাই?
তুমি একটু এদিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও। তোমার ক্ষুধা লাগে নাই? ক্ষুধা লাগছে? খাবা?
আরে আচ্ছা কল দিতেছে।
আচ্ছা ঠিক আছে, খাও, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ যা। ও চাচি তুমি না তাই চাচি চিনো?
একজন একজন করে সবাই আইতাছে।
হ্যাঁ আসো। এই যে তাইমুর, তাইমুর আসছে, আরিফা আসছে, ওই যে ওইখানে তিশা, জারিনি যদি তাকাও, তাইব, বৈশাখী, তাজিন। এই তুবা কই রে তুবা? এই তুবা, ও মা তুবা দেখি পলাইছে। হ্যাঁ বেচারি আরিফা সময় পায় নাই সাজার লেগে।
আমি জানি।
মেকআপ টেকআপ করে না, লিপস্টিক কিছু থাকবো না, এর লিগে আয়।
এই জন্য এখানে এসে রেডি হইতেছে। আর আমাদের makeup artist, mehndi artist Baishakhi Begum ready করায় দিতেছে। জোলাবাতির খানা পিনা স্টার্ট। একটু তাকাবো নি, খাউনটা খাইতেছিল, খাও দেখাই আমরা কেমনে খাইতেছ। এগুলো সবার লেগে স্মৃতি করে রাখুন, বুঝছো? যে যে জায়গায় থাকে এগুলো স্মৃতি থাকবো।
আমি নদী, আর এটা হচ্ছে মাইদা। আমি আসছি এখানে কথা বলতে আপনাদের সাথে, কারণ আমি বোর হচ্ছি। সবাই খাওয়া দাওয়া করছে আর আমি মাইদা পাহারা দিচ্ছি। তাজরিও ছিল আমার সাথে, চলে গেছে। প্রিয়াঙ্কা বলেছে ফুপ্পু যাবো, ফুপ্পু যাবো, সারাদিন খালি ফুপ্পু ফুপ্পু করে। আর আমরা আমরা করি। হ্যাঁ বড় আম্মু, এই যে এদিকে তাকাও। মাইদা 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 মাইদা, এই।
এই যে হ্যাঁ, এই দুইটা ফুফাতো ভাইয়ের ছেলে, একটা হচ্ছে জামান ভাইয়ের ছেলে, একটা হচ্ছে রাজু ভাইয়ের ছেলে।
জামান ভাই ছিল এটা রাজু ভাই।
এই দুইটার নাম বলো তো। জুবায়ের আহমেদ, তাহমিদ।
তাহমিদ।
ওই হইছে দাদির লগে মার লগে দুইজনের মাঝখানে বয়া দুষ্টামি করতেছে। এই তুমি খাইতেছ তাজরি? হ্যাঁ, এই কইছে ফুবারে দেখা খাওয়া খাই গেছে। Welcome welcome. ওয়ালাইকুম আসসালাম। এই ছিরি, এটা হচ্ছে ফুফাতো ভাইয়ের বউ, জামান ভাইয়ের বউ এটা, রাজু ভাইয়ের বউ এটা, রাজু ভাইয়ের মাইয়া, জামান ভাইয়ের মাইয়া, আর এটা হচ্ছে আমার বড় ফুবু। আজকে সবাই একসাথে।
হামিম, এটা হচ্ছে সবচেয়ে ছোট দেবর।
টেপা
ওই ভিডিও করে।
ঠিক আছে সব
পাগল লাগতেছে না?
না, সুন্দরী লাগতেছে মাশাআল্লাহ।
কেমনে করছি?
আমি তো মুড়ো
আমার কাছে তুই না ছাড়া কাছে যা, তুই ছাড়া তোর বাইরে বেলা যাবা, আর তোর বাইরে বেলা যাবি।
এসেছে আমাদের,
হ্যাঁ কথা আসো
আসছে ননদ আর ভাই বউ। হাই,
একটু আসো, একটু আসো।
যাও। এটা তো চাচি, এটা চাচি আম্মু, এটা চাচি আম্মু, যাও।
চাচি আম্মা, চাচি আম্মা, এটা
বাচ্চা না ছিলে না
যাবো না।
কেমন আছে এটা? ভালো, আপনি কেমন আছেন?
কথা বলো। দুই সুন্দরী খেতে বসেছে।
গরম পরে পরে চামিচে
তাজু আর জামান ভাই, সাইফ আর সারিফ।
হাত পা এত গামে।
কি করতেছো তুমি কলিজা?
টমেটো খাবি
সবটি এদিক ওদিক ফালায় ফুলে আসছে। আসছে অবশেষে, সবার লাস্টে আসছে।
আমি এটা এরকম অনেক রাস্তায় দেখছি কিনতে, এটা মনে হয় বেশি বেশি ভাইরাল হয়ে গেছে। হ্যালো, বেশি লেট হয়ে গেছে।
আমি নিউ মার্কেট আনছিলাম, মানে আমার কাছে
এই আমিও তো নিউ মার্কেট
শুনলাম আপনি নাকি
সুন্দর লাগছে।
আনছি, এটা তো আমিও নিউ মার্কেট দিয়ে আনছি।
আমিও নিউ মার্কেটে, নিউ মার্কেটে সব দোকান
1টা বাজে ঘুমে থেকে উঠছেন।
হ্যাঁ, লেট হয়ে গেছে বেশি।
মক্কার মানুষ হজ পায় না, ওই হইছে এইটা। লাবিবা, তাসনুবা, মিথিলা, খাবার কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
এই যে তোমরা একবারে লাস্ট, তোমরাই কইতাছো খুবই ভালো হয়েছে, তাহলে আমরা আগে খাইছি, তাহলে বোঝো কত মজা ছিল। যারা আগে খায় ওইটার বেশি টেস্ট থাকে, তোমরা পিছে পড়ে গেছো। ইয়েস, শেষ ভালো যার সব ভালো তার। শেষের গুলো যেহেতু মজা, হ্যাঁ তাহলে বুঝতে হইব খাবার কত মজা। আর রাধুনি জানি কে? হ্যাঁ এই যে, এই যে হাতিয়া পা, শাহ আলম ভাই, দুইজনেই। আরেকজন আছে নাসিমেন্টি পলাইছে। হামিম কি করো? দেখি কিচ্ছু দেখি নাই মোবাইলে। এই সবগুলো একসাথে, সবগুলোর অনুভূতি কি একসাথে হইয়া? চিন্তা করো, আমার অনুভূতি কিচ্ছু নাই গা, এটা কোনো কথা হইলো? হ্যাঁ অনুভূতি মরে গেছে। তাইলে চল সবাই মিলে আমরা কবরস্থানে যায় দাফন কাফন কইরা আহি অনুভূতি রে। কি রে আমি আইলাম আর তোকে কাইজে থাইমা গেল গা। হ্যাঁ আমি আর তোকে কাইজে হই না আইলাম যে একটু ভিডিওটা করি, তখন দিয়ে কাইজে শেষ। এটা কোনো কথা হইলো? হ্যাঁ তাহলে কি আমি সারাক্ষণ ক্যামেরা অন করে রাখু? এ ঠিকই কইছস, তোরা অনেক চালাক হয়ে গেছস গা, তোরা ক্যামেরা অফ থাকলে কাইজে করস। সবাই একসাথে হইছে, অনেক একটু কাইজে করার লাগবো না? নাসিমেন্টি কথা কি ঠিক কইছি না ভেজাল আছে?
100%
তাহলে সব দিন এই সব দিন আমি লাউন না যা আছে সব কাছার দেয়, আমরা ওখানে কাইজা করবো, মারামারি লাগবো ওখানে সব।
হ্যাঁ।
হাতি আপা চলো আমরা মারামারি লাগি। হ্যাঁ দোনোজনে জামাই আছে, জামাই দুজনে লয়ে লই দেখি কেন ফার্স্ট হয় আর সেকেন্ড হয় দেখি। চলো।
এটা হচ্ছে আমাদের রাজু ভাইয়ার বড় মেয়ের ব্যাগ। এখন আমরা দেখবো একটা ছোট বাচ্চার ব্যাগে কি কি থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে সব টিস্যু, অগণিত টিস্যু, এবং টিস্যু ছাড়া কিছুই নেই। এই পুরো ব্যাগ ফাঁকা,
আমি তো মনে করি একটা চকলেট অথবা লিপস্টিক টিপস্টিক কিছু থাকবো।
খালি টিস্যু। আমাদের প্যাম্পার্স মনে একটা।
কিচ্ছু নাই,
এবং এই চেন খুলে দেখি, না বাচ্চাটার বাকি টাকা আছে।
তিন বেলা কর লাগে।
এত টাকা কোন জায়গা থেকে আসলো?
বাচ্চা মানুষই বড় লোক আজকাল।
দেখি তো তোমাকে একটু পড়ায় দিই। তাজরি,
ওই যে
ও ব্যাগের মালিক চলে এসেছে, যাও
এটি খাওয়ার আগে খাওয়ান লাগে, খাওয়া খাওয়া।
হাই দাও এখানে, হাই দাও,
একটু হাই দাও তো, যেখানে হাই দাও, বলে হাই, কেমন আছো?
হাই দাও। আতি আপু ফল কাটতেছে।
তারপর মুসুরির ডাল, তারপর ফুলকপি, বরবটি আর সিম, এগুলো
আর যে ম্যাডাম এখন চায় রইছে, ওর কোন ও জিগাইতেছে কোনো কাজ আছে আমারে দেও, আমি একটু করি। কি আর ভিডিও করুম, ভিডিওর আগে তো শেষ।
ওই এক্সপ্রেশন পাইবো না।
এই সবগুলো রাতে দেওয়া জুস মনে করে করে লইছে, এবার দেখ পানি সব কি রস খাইছে, সবাই আগে রস খাইছে। আমি নাসিম নাসিম কি কয় কি সবাই কোক খায়, এখন আমি জুস কি খাইতাছে, যে খুলছে কইরা দেয় পানি।
আবার আমি ওই ঘরে দেখ কই আইলাম, আমি কি দেখ আমি না এটা কইলাম আপনি আজ আমি খাইতে সাঙ্গ কম দামি দিয়া তা ওরা বুঝবো না।
আমি ওই যে প্রথমে শুনলাম আমি পিছনে নিয়ে তখনই বলছি যে পানি কম না,
না।
লাইলা যে এক্সপ্রেশনটা দিল ওটা পানি।
পানি। মাসি মানছি যেভাবে কইতাছে জ্বর জামে গিলাই খাই আছে।
ওর জামাই আইনা ধয় না, খায়া খায়া খাইয়া
না হাতে করে লাগে আলাম ঘরে খায়, আবার কত সময় সিঁড়িতে খাইতে খাইতে আমি খাইতে সময় গরম লেগে যায় না, আবার সময় খাইতে খাইতে আপনি
উপরে ওঠে। আমাদের পিকনিকের বিকালের নাস্তা, যত পদের ফল আছে।
সবাই মিলে খাইতেছে, এনজয় করতেছে ড্রয়িং রুমে।
ওই নিচের প্লেটটাই
আর আতিয়া পায় খালি পলায় পলা থাকে।
এই এই যে ফুপ্পি, টাটা দাও,
যে নুসাইবা, নুসাইফা না নুসাইবা, একটা টাটা দাও তো ফুপ্পি রে, টাটা।
টাটা দাও,
একটা আপা দিয়ে দাও, এই যে ফ্লাইং কিস দাও একটা।
পাপ্পা দাও।
ওই যে ওদিকে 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 তাকায়।
আমাদের চা বানাচ্ছে এখন লাবিবা।
নদী।
নদী, ও নদী, নদী। আমরা এই যে আমরা দুই নদী এখানে দেখা
মিতাকে আবার?
নদী।
ও আচ্ছা,
মিতা মানে বান্ধবী।
ও আচ্ছা। আগে ভাবি, আগে টিচারও ছিল না, মাঝে মাঝে এমন সব শব্দ কয় আমি বুঝি না কি কইতাছে।
চায়ের আমি ভিজাইতে পারতাছি না বিস্কিটের চায়, কিন্তু চাটা অনেক মজা হয়েছে। বিস্কিটটাও মজা। এই যেটা দেখছি।
মজা।
2 hours later.
এতক্ষণ অনেক কিছু হয়ে গিয়েছে, আমরা এখন চলে এসেছি নাসিম আন্টিদের বাসায়।
মাঝখানে আমরা বিরতি দিছি,
মাঝখানে কিচ্ছু ভিডিও করি নাই আমি। যে আমরা এসে পড়েছি ফোর্থ ফ্লোর,
এটার মাঝখানে লিখে দিবা যে বিগত 5 বছর পর।
গেট খুইলেই বয়ে রইছে ওরা। এই যে আম্মু, আমি এসে পড়েছি,
কান্দে
আসো আম্মু, চা আসো। এখন আর আইবো না আম্মুর কাছে। ও বাসায় আয়া প্রিয়াঙ্কা আপু দেখেন পুরাটা আচারের শেষ।
এই দেখো পুরা একই খায়া হালাইছি, এটা খায়া শেষ।
ও না আবার এই যে
আমার পেটে গেছে না হচ্ছিল না, বুঝলাম না। এই দেখো পরোটাও খায়া শেষ, এই দেখো করের বাজিও খায়া লাইছি।
সবজিও শেষ,
না হচ্ছে আজকে পেটে, আবার ওখানে পিজাও খাম, তারপরে আবার আইসক্রিমও খাম।
পিৎজা আনছে। আর ফ্রিজ হচ্ছে আমাদের জন্য পিৎজা এনেছে, খুলে দাও। কিন্তু পিৎজা তো ঠিক আছে, তুমি এটা কি করলা? সস গুলারে সব ভিডিও করুন। পিৎজার গন্ধ সব ঘরের থেকে বাইর হইছে।
কে তোমারটা?
ওরা বলে খাইবো না, আইসক্রিম খাইবো বলে।
আই না সিমেন্টি দাও এটা।
আমি খাম না।
কে?
ও দাও, আমরা খাম না, আমার খাইছি।
স্বাস্থ্য হয়নি।
আমাদের বিদায়ের সময় চলে এসেছে। কান্দে কান্দে কান্দে।
দেখছো কি কয়?
আবিয়া।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ দাও।
বলো বলো সবাই ভালো থাকবেন,
ফোনে টাকা বলো, বলো।
বলো লাইক দিবেন, লাইক। আচ্ছা দিও না। আল্লাহ হাফেজ,
নাচো আবার আছে না, ভিডিও অন করলে নাচে না।
ভিডিও করতেছি, একটু টাটা দাও। বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।